আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 11.1-এর ম্যাথ সলভ করব। শুরুতেই যে এমসিকিউগুলো আছে এগুলো আমরা সলভ করব। আশা করছি সবাই মনোযোগ দিয়ে দেখবে। প্রথমেই আছে ABC ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক। তো ক্রমিক সমানুপাতিক মানেই আমরা জানি A is to B is to C, মানে এটাকে আমরা এভাবে লিখতে পারি A by B equal to B by C। তাহলে দেখো এটাকে যদি আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি বা বজ্র গুণন, তাহলে B square equal to AC। তাহলে আমাদের আনসার হবে খ। আরিফ ও আকিবের বয়সের অনুপাত 5:3। আরিফের বয়স 20 বছর হলে কত বছর পরে তাদের বয়সের অনুপাত 7:5 হবে? তাহলে আমাদের প্রথমেই আকিবের বয়স বের করে নিতে হবে। যেহেতু আরিফের বয়স দেয়া আছে 20 বছর, তাহলে আমরা দেখো আরিফ আর আকিবের বয়সের অনুপাত 5:3 দেয়া আছে। তাহলে যেহেতু 20 বছর, তাহলে আমরা 5-এর সাথে কত গুণন দিলে 20 হবে? 4। তাহলে 3-এর সাথেও আমরা 4 গুণন করব, তাহলে 20/12। তাহলে আরিফের যখন 20 বছর তখন আকিবের 12 বছর। এখন বলা হয়েছে কত বছর পরে তাদের বয়সের অনুপাত 7:5 হবে। তাহলে এখানে আমরা ধরে নেই যে এক্স বছর পরে তাদের বয়সের অনুপাত 7:5 হবে। তাহলে এক্স বছর পরে যদি এক্স বছর পরে আরিফের বয়স কত হবে? 20-এর সাথে এক্স প্লাস করতে হবে, আর আকিবের বয়স হবে 12-এর সাথে এক্স, ঠিক আছে? মানে এক্স বছর পরে তাদের বয়সের অনুপাত হবে এই 7/5, 7:5 মানে 7/5। তাহলে এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, এই যে এভাবে গুণ করে দিলাম, 5 দিয়ে এটাকে গুণ করব আর 7 দিয়ে এটাকে গুণ করব, তাহলে 100 plus 5x equal to 84 plus 7x। তাহলে আমরা যদি একটু সাইড চেঞ্জ করি, এক্সগুলোকে একদিকে নেই আর সংখ্যাগুলোকে একদিকে নিয়ে বিয়োগ করে দিই, 100 থেকে 84 মাইনাস করলে 16, তাহলে 2x equal to 16, x equal to 8। তাহলে এখানে দেখো 8 বছর, এই যে গ, এটা হবে আনসার।
একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে তার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তো এটা যদি একটা বর্গ হয়, বর্গ মানে চারটা বাহু সমান, তাহলে ধরে নেই একটা বাহুর দৈর্ঘ্য এ, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ, দ্বিগুণ মানে এ যদি হয় তাহলে দ্বিগুণ মানে দুই গুণ, দুই গুণ হলে 2a। তার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, মানে এ ইন্টু এ, এ স্কোয়ার, ঠিক আছে? তাহলে বাহুর দৈর্ঘ্য যেহেতু 2a, আগে ছিল এ, এখন হয়ে গেল 2a, তাহলে এ এর জায়গায় 2a বসবে, 2a into 2a, এটা কত হবে? 4a square. তাহলে আগে বর্গক্ষেত্র ছিল এ স্কোয়ার, আর এখন এই যে 2a হওয়াতে বর্গক্ষেত্র হয়ে গেল 4a square, মানে 4 গুণ বেড়ে যাবে, এর সাথে আরও 4 গুণন করতে হচ্ছে, তাহলে 4 গুণ। X is to y equal to 7 is to 5, y is to z equal to 5 is to 7, x is to z কত? তাহলে এখানে দেখো আমরা যদি এটাকে ক্রমিক সমানুপাতি হিসেবে লিখি, x is to y is to z, এটা দেখো x হলো x 7 y 5, আবার এখানে y 5 z 7, তাহলে কি হবে 7 is to 5 is to 7। তাহলে দেখো এখানে x is to z কত হবে? x আর z হলো 7 7, তাহলে আমরা কি লিখতে পারি? X is to z equal to 7 is to 7, আর 7 is to 7 মানে 1 is to 1, তাই তো? 7কে 7 দিয়ে কাটাকাটি করলে 1 is to 1। তাহলে দেখো এখানে কিন্তু কোনটা 1 is to 1 হবে আমরা সেটা দেখব। দুইটা সেম থাকলেই 1 is to 1 হবে। তাহলে এই যে এখানে সেম আছে 35 is to 35, মানে 35 বাই 35, কাটাকাটি করলে কিন্তু 1 বাই 1 মানে 1 is to 1, ঠিক আছে, এটাই আসে। তাহলে আনসার হবে খ।
এটা একটু ট্রিকি। এরপরে দেখো বিএসি ক্রমিক সমানুপাতিক হলে এগুলো কারেক্ট কিনা সেটা আমাদেরকে বলতে হবে। তাহলে বিএসি ক্রমিক সমানুপাতি মানে B is to A is to C, তার মানে আমরা কি লিখতে পারি? B by A equal to A by C, তাহলে A square equal to BC. Just এই যে বজ্রগুণন করে দিলাম, তাহলে প্রথমটা কারেক্ট, ঠিক আছে, আমরা দাগ দিয়ে রাখি। এরপরে আছে দেখো আমরা যদি বজ্রগুণন করি A B equal to AC, কিন্তু এটা কিন্তু বিএসি ক্রমিক সমানুপাতে হলে এটা হয় না, ঠিক আছে, তাহলে এই 2 নাম্বারটা হবে না। এখন দেখো 3 নাম্বারটা হয় কিনা আমরা সেটা দেখি। তাহলে ক্রমিক সমানুপাতি হলে আমরা কি লিখলাম? B by A equal to A by C. এখন এখানে দেখো এ প্লাস বি আছে, তাহলে আমরা এটাকে উল্টে লিখি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। এ বাই বি দুই পাশে উল্টে দিতে হবে, অপোজিট করে লিখলাম। এখন আমরা এখানে যেহেতু দেখো যোজন বিয়োজন করা হয়েছে, এখানে যোগ করা হয়েছে উপরে আর নিচে বিয়োগ করা হয়েছে, তাহলে আমরা যদি এখানে যোজন বিয়োজন করি কি পাবো? A plus B, A minus B, C plus A, C minus A. তাহলে দেখো মিলেছে কিনা এটা এটা, তাহলে এটাও কারেক্ট। তার মানে 1 and 3, 1 and 3 যেটাতে আছে গ নাম্বারটা কারেক্ট হবে। 6 নম্বরে আছে X is to Y equal to 2:1 R Y is to Z equal to 2:1 হলে এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতিক। দেখো এটা আর এটা কিন্তু একই, তাহলে আমরা কি বলতে পারি? X is to Y equal to Y is to Z, তাই না? যেহেতু দুইটার সমানুপাত একই, তাহলে এটাকে কিভাবে লেখা যায়? X by Y equal to Y by Z, তার মানে এটা এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি। হ্যাঁ, তার মানে এটা 1 নাম্বার কারেক্ট। এবার আমাদের জেড is to x বের করতে হবে। জেড is to x যদি এটা হয় তাহলে বোঝা যাবে এটাও কারেক্ট।
তাহলে এক্স বাই ওয়াই প্রথম সমানুপাত থেকে আমরা বের করছি x equal to 2y, আর দ্বিতীয়টা থেকে y by z equal to 2 by 1, তাহলে y equal to 2z। তাহলে এই যে ওয়াই এর মানটা এখানে যেটা আমরা y equal to 2z পেলাম, এটার ভিতরে বসিয়ে দেব। তাহলে 2 into 2z 4z। তাহলে এখান থেকে আমরা পাই x by z equal to 4 by 1, মানে x is to z equal to 4 is to 1। ঠিক আছে, তাহলে আমরা x by z equal to 4 by 1 পেয়েছি। তাহলে উল্টাটা যদি করি, যেহেতু প্রশ্নে জেড is to x আছে, তাহলে 1 is to 4। ঠিক আছে, তার মানে এটাও কারেক্ট। এরপরে আরও একটা আছে, দেখো যেহেতু এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি, তার মানে x by y equal to y by z, তাহলে y square equal to z x, এটা একটা পেলাম। এখন আমরা যদি এই লেফট হ্যান্ড সাইডটাকে ধরি, হ্যাঁ এটা লিখে নেই, দেখো y square equal to z x equal to কী লিখতে পারি, ওয়াই স্কোয়ার সমান ওয়াই স্কোয়ারের জায়গায় আমরা এই মানটা বসিয়ে দিই, ঠিক আছে, জেড এক্স, তাহলে z x plus z x equal to 2 z x। এখানে এখন এটা থেকে দেখো y by z equal to 2 by 1, তাহলে আমরা উপরে নিচে যদি ওয়াই দিয়ে গুণন দেই, y square by y z equal to 2 by 1, তাহলে y square equal to 2 y z। ঠিক আছে, তাহলে এখানে আমরা দুইটা সমীকরণ পেলাম, এই দুইটাকে আমরা কাজে লাগাবো, এটা একটা আর এটা একটা। এখন আমরা এই যে বাম পক্ষ নিব, y square plus z x। এখন ওয়াই স্কোয়ারের মান দেখো তাহলে এখানে ওয়াই স্কোয়ার বসালাম, আর এই যে জেড এক্স, জেড এক্স মানে হলো ওয়াই স্কোয়ার, তাহলে জেড এক্সের জায়গায় ওয়াই স্কোয়ার বসালাম, তার মানে টু ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আর এই টু ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ারের জায়গায় এই যে ওয়াই স্কোয়ার দেখছো, এই ওয়াই স্কোয়ারের জায়গায় টু ওয়াই জেড মান বসাবো, তাহলে 2 into 2 y z 4 y z। তাহলে দেখো এই যে এটা বাম পক্ষ এটা, আর ডান পক্ষ এই যে 4 y z 4 y z, তার মানে এটাও কারেক্ট। তো এটা যেহেতু এমসিকিউ, তোমরা যেভাবে পারো সহজ ওয়েতে ছোট ছোট করে করে এভাবে করে রেজাল্টটা বের করে নিয়ে আসবে। আর এটা একটু ক্রিটিক্যাল, যদি বুঝতে না পারো আরও একবার দেখে নেবে। তার মানে এখানে তিনটাই কারেক্ট, ঘ নাম্বার হবে। এবার 7 নাম্বারটা দেখে নাও। A by x equal to এটা হলে এটার মান কত? তাহলে এটা আমাদের একটু ক্যালকুলেশন করে বের করতে হবে। এখানে দেখো a by x equal to m square plus n square by 2 m n। তাহলে আমরা যোজন বিয়োজন করি, কারণ আমাদের বের করতে হবে a plus x a minus x। তাহলে আমরা এটার সাথে যদি যোজন বিয়োজন করি আমরা কিন্তু এটা পেয়ে যাব কিছুটা, 2 m n m square plus n square minus 2 m n। এখন যেহেতু এখানে রুট আছে তাহলে আমরা এখানেও রুট দিয়ে দেব। এটা ভিতরে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু এটা, আর এটা এ মাইনাস বি মানে এম মাইনাস এন। তাহলে দেখো স্কোয়ার রুট করলে উঠে যাবে, স্কোয়ার করলে এই, তাহলে আনসার হবে এটা খ। এবার আমরা পরের প্রশ্নে চলে যাই। একটি ত্রিভুজের পরিসীমা 36 সেন্টিমিটার এবং বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত 3:4:5 হলে নিচের 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে 8-এ আছে ত্রিভুজটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার। তাহলে আমরা যদি বাহুর দৈর্ঘ্য ধরে নেই একটা 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, তাহলে কিন্তু আমরা বের করতে পারবো। ঠিক আছে, বাহুর দৈর্ঘ্যগুলো আমরা এক্স আকারে ধরে নেই। দেখো একটা বাহু 3x, একটা বাহু 4x, আর একটা বাহু 5x, যেহেতু অনুপাতটা এভাবে দেয়া আছে।
তাহলে পরিসীমা দেয়া আছে 36, তো বাহুগুলোর যোগফলই কিন্তু পরিসীমা। তাহলে এটা ইকুয়াল টু 36 আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে কিন্তু আমরা এক্স এর মান বের করে নিতে পারবো। 12x equal to 36, x equal to 3। আর যেহেতু x equal to 3, তাহলে বাহুগুলোর দৈর্ঘ্য আমরা বের করে নেই। 3-এর সাথে 3-এর সাথে 3 গুণ দিব, 4-এর সাথে 3, 5-এর সাথে 3। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য হবে 12, প্রথমটা ছোটটা 9, এরপরটা 12, এরপরটা 15। ঠিক আছে, তার মানে সবচেয়ে বড় বাহুটার দৈর্ঘ্য হলো 15 সেন্টিমিটার। এই যে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত? 15। এখন বলা হয়েছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তো ক্ষেত্রফলের কিন্তু একটা সূত্র আছে যে তিনটা বাহু যদি তিন ধরনের হয়, দেখো তিনটা সাইড তিন রকম, এটা হলে, আর যদি পরিসীমা দেয়া থাকে তাহলে আমরা যে সূত্রটা থেকে বের করতে পারি S minus B S minus C root over. এখানে এস হলো পরিসীমার অর্ধেক, আমাদের পরিসীমা দেয়া আছে 36, তাহলে তার অর্ধেক, তার মানে 18, 18। আর এই যে ABC এটা হলো এই তিনটা বাহুর দৈর্ঘ্য, তাহলে 18 মাইনাস 9, 18 মাইনাস 12, 18 মাইনাস 15, তাহলে কত কত পাচ্ছি? 9 6 3। তাহলে দেখো এখান থেকে আমরা এটা দেখো 3 6 18, এখানে একটা 18, এখানে একটা 18, তাহলে দুইটা 18, তাহলে স্কোয়ারের ভিতর থেকে একটা 18 বের হয়ে যাবে, বের করে নিলাম। আর 9কে যদি আমরা স্কোয়ার করি 3 স্কোয়ার, তাহলে একটা 3 পাবো, তাহলে 18 ইন্টু 3 54, তাহলে কত বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল? 54। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর যদি একবারে বুঝতে না পারো আরও একবার দেখে নেবে এবং ভালো করে শুনবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকার লাগে তাহলে বেশি করে প্রিয়জনদেরকে শেয়ার করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালো কাজের সঙ্গে থেকো। আল্লাহ হাফেজ।